আমরা দুনিয়ার মধ্যে কিরকম গুনাহ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন কিরকম গুনাহগারদেরকে ক্ষমা করে দিছেন। বিভিন্ন কিতাবের মধ্যে পড়লে দেখা যায় বিভিন্ন কত খারাপ কাজ করেছেন, অশ্লীল মন্দ কাজ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সে অশ্লীল মন্দ খারাপকারী ব্যক্তিদেরকে মাফ করে দিছেন। আর আমরা দুনিয়ার মধ্যে দেখেন কিরকম গুনাহগার, কিরকম গুনাহ করেছি, কত বড় বড় পাপীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিছেন। দেখেন একটা ঘটনা বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় একজন যুবক, একজন ব্যক্তি, তিনি ওই কবরের মধ্যে যখন মানুষজন ইন্তেকাল করে, খেয়াল করে একটু শ্রবণ করেন মনোযোগ সহকারে ঘটনাটা, আল্লাহর নবীর জমানার ঘটনা। ওই যখন একজন যুবক তিনি কি করতেন দেখেন, এক ব্যক্তি মানুষদের যখন মানুষজন যখন ইন্তেকাল করত, ইন্তেকালের পরে যখন মানুষদেরকে দাফন করা হতো, ওই আরেকজন ব্যক্তি, এক যুবক ব্যক্তি, এক ব্যক্তি তিনি কি করতেন, সেই ইন্তেকাল করার পর তাকে যে কাফনের কাপড় দিয়ে পেঁচিয়ে তাকে যখন কবরের মধ্যে রাখা হতো, ওই যুবক ওই মৃত ব্যক্তির কাফনের কাপড়টা চুরি করে নিয়ে বাজারে নিয়ে বিক্রি করে তার সংসার চালাইতো। তিনি নিজে চলাফেরা করত, ওই কাফনের কাপড় বিক্রি করে। ওই মৃত হয়ে গেলে মানুষজন ইন্তেকাল করলে কবরের মধ্যে দিলে কবর থেকে ওই কাফনের কাপড়টা উঠিয়ে নিয়ে তিনি বিক্রি করে তিনি নিজে চলাফেরা করতেন। তখন তিনি যখন সব সময় এরকমভাবে কাফন চুরি করেন, তিনি হঠাৎ করে একদিন এলাকার মধ্যে একজন যুবতী নারী ইন্তেকাল করেছেন। এলাকার মধ্যে একজন যুবতী নারী, সুন্দর রূপসী নারী ইন্তেকাল করেছেন। তখন যখন ওই যুবক কবরের মধ্যে কাফনের কাফন চুরি করার জন্য কবরের মধ্যে নামলেন, তিনি যখন কাফনের কাফনটা ওই যুবতী নারীর গায়ের থেকে কাফনের কাফনটা সরালেন, তিনি দেখলেন কি সুন্দর কি রূপসী একজন যুবতী। তিনি আর নিজেকে সামলাতে পারে নাই, তিনি ওই মহিলার সাথে, ওই যুবতীর সাথে জিনা করে ফেললেন। মৃত ব্যক্তির সাথে কি করেছেন? জিনা করে ফেলেছেন মৃত ব্যক্তির সাথে। তখন যখন জিনা করার পর যখন ওই যুবতীর লাশের যখন কাপড়টা নিয়ে যখন ওই কবর থেকে যখন উঠতেছেন, ওই কবর থেকে যুবতী নারী ডাক দিয়ে বলতেছেন, হে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, হে যুবক, তুমি আমাকে কি সর্বনাশ করলাম, আমাকে দুনিয়ার মধ্যে থেকে আমার মা বাবারা, দুনিয়ার মধ্যে থেকে আমার আত্মীয় স্বজনরা আমাকে গোসল করে পবিত্র করিয়ে আমাকে মাটির মধ্যে দিয়ে দিয়েছেন, কবরের মধ্যে দাফন করে দিয়েছেন, আর তুমি আজকে আমাকে নাপাক করে দিলা। আমি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কিভাবে দাঁড়াবো, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কিভাবে এই নাপাক শরীর নিয়ে দাঁড়াবো যুবক? তখন সেই যুবকের অন্তরের মধ্যে হিমিজিমি খেয়ে গেল। অন্তরের মধ্যে তিনি বলে উঠল, তুই কি করলাম, কার সাথে জিনা করলাম, এই মৃত ব্যক্তি তো আমার সাথে কথা বলতেছে। তখন যুবক তাড়াতাড়ি ওই কবরটাকে দেখে ওই যুবক উঠে দৌড়াইয়া আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যায়। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যে ওই যুবক কান্না শুরু করলো। বাচ্চাদেরকে একটু থামাই রাখেন যে কথা না বলে। যুবকরা যখন খেয়াল করেন, ওই যুবক যখন আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যে কান্না শুরু করলো, হাউমাউ করে চিৎকার করতেছে, আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, যুবক তোমার কি হয়েছে, তুমি কান্না করতেছো কেন? ওই যুবক কান্না করতেছে, বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন অপরাধ করে ফেলেছি, দুনিয়ার মধ্যে মনে আমার মতো নিকৃষ্ট আর দুনিয়ার মধ্যে কেউ নাই, আমি বড় পাপী হয়ে গেছি, আমি বড় অন্যায় করে ফেলেছি। তখন আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে যুবক, তুমি কি অপরাধ করেছো সেই অপরাধের কথা বলো। তখন সেই যুবক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এইভাবে এইভাবে কাফন চুরি করার সময় আমি একজন যুবতীর সাথে জিনা করে ফেলেছি, আমার এরকম অপরাধ করে ফেলেছি। তখন আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আরে যুবক, তুমি যে গুনার কাজ করেছো অবশ্যই তোমার গুনাহটা তো অনেক বড় গুনাহ, তুমি তো অনেক বড় পাপী, পাপ করে ফেলেছো, তোমার গুনাহ ক্ষমা করতে পারে কিনা জানি না, তুমি তো অনেক বড় অন্যায় করে ফেলেছো। তখন যুবক আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এই কথা শোনা মাত্রই তিনি দৌড়ে চলে গেলেন। হায় রে, আল্লাহর নবী কি বলে দিলেন, আমাকে গুনাহ না জানি মাফ হবে না, গুনাহ না জানি মাফ হবে না। ওই যুবক দৌড়াইয়া পাহাড়ের মধ্যে চলে গেলেন। পাহাড়ের মধ্যে যে সেজদারত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কান্না করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কান্না করতেছেন, হে আল্লাহ আমাকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন। এইভাবে কান্না করতে করতে 40 দিন ওই যুবক পাহাড়ের মধ্যে কান্না করতেছেন। বলেন না আল্লাহু আকবার। ওই যুবক 40 দিন পর্যন্ত কান্না করতেছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ওহী পাঠাই দিলেন, জিবরাইল আমিনকে পাঠাই দিলেন। জিবরাইল আমিন আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কয়েকটা প্রশ্ন করব, আপনি তার জবাব দিবেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই আমি জবাব দেব, তুমি প্রশ্ন করো। তখন জিবরাইল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার মধ্যে এই দুনিয়া সৃষ্টি করেছেন কে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দুনিয়া সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। সকল মানুষদেরকে সৃষ্টি করেছেন কে? নবী বললেন আল্লাহ তাআলা। আবার বললেন, এই দুনিয়ার সকল মানুষদেরকে রিজিক দেয় কে? নবী বলেন আল্লাহ তাআলা। তখন সেই জিবরাইল আমিন বললেন, সেই বান্দাদেরকে ক্ষমা করাই দেওয়ার মালিক কে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল্লাহ তাআলা। তখন জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যুবকটা যে আপনার কাছে এসে বলছে তিনি গুনাহ করেছে, তিনি 40 দিন যাবত আজকে পাহাড়ের মধ্যে তিনি সেজদারত অবস্থায় কান্না করতেছে, আল্লাহ রব্বুল আলামিন ওই যুবককে ক্ষমা করে দিছে। বলেন না সুবহানাল্লাহ। ওই যুবককে ক্ষমা করে দিছেন। আপনি যান যে ওই যুবককে তাকে উঠান, তাকে সেজদা থেকে উঠাইতে বলেন, সেজদা থেকে মাথা উঠাতে বলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে পাঠাই দিলেন, যাও যাও যুবককে ডেকে আনো, যুবককে যে ডেকে আনো। তখন সাহাবায়ে কেরামগণ ওই যুবককে যে ডেকে আনলো, যুবককে জানাইয়া দিল, ও যুবক, তুমি যে অন্যায় করেছো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য ওহী পাঠাই দিলেন, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিছেন। এই যুবককে কত বড় অন্যায় করেছেন, কত বড় পাপ করেছেন। ও মুসলমান, আজকে কি তার চাইতে কি আমরা বেশি অপরাধী করেছি? তার চাইতে আমরা বেশি গুনাহ করি নাই। তিনি এত বড় অন্যায় করার কারণ, এত বড় অন্যায় করার পরেও আল্লাহ রব্বুল আলামিন ওই যুবককে ক্ষমা করে দিছে। আর আমরা কেমন মুসলমান, আমরা তো এত বড় অন্যায় করি নাই, অপরাধ করি নাই, আমরা যা গুনাহ করেছি আল্লাহ রব্বুল আলামিনের নিকট যদি তওবা করা হয়, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তওবাকারীদেরকে ভালোবাসেন এবং আল্লাহ রব্বুল আলামিন তওবাকারীদেরকে ভালোবাসবেন এবং তার জীবনের জিন্দেগীর সমস্ত গুনাহরাশি ক্ষমা করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এগুলা আল্লাহ রব্বুল আলামিনের কথা, কোরআনের কথা, হাদিসের কথা, এর বাইরে একটা কথা বলি নাই। কোরআন হাদিসের কথা যে আল্লাহ তাআলা বলেছেন যে কোরআনে, অবশ্যই বান্দা তুমি আমার নিকট তওবা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করব অবশ্যই, নিশ্চয়ই। ইন্না নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন শিওর দিয়ে নিশ্চয়ই বলেছেন যে অবশ্যই নিশ্চয়ই আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিব। এই জন্য মুসলমান দেখেন, আমরা যতই গুনার কাজ করি না কেন, যত অন্যায় করি না কেন, যত গুনার কাজ করি, তার আল্লাহ রব্বুল আলামিনের নিকট তওবা করে নেন।
তওবার দেখেন, তওবার সময় রয়েছে। তওবার সময় কি সময়? তওবার কিন্তু সেই দরজা খোলা থাকবে না। হাদিস দ্বারা প্রমাণিত, যখন কিয়ামতের পূর্ব অবস্থায় দেখবেন, কিয়ামতের পূর্ব অবস্থায় হাদিস দ্বারা প্রমাণিত যে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে। এখন সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য উদিত হয়। কিয়ামতের পূর্বে এমন সময় চলে আসবে, কিয়ামতের পূর্বে একটা বড় আলামত হচ্ছে কিয়ামতের পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে। পশ্চিম দিক থেকে যেদিন থেকে সূর্য উদিত হওয়া শুরু হবে, ওদিন থেকেই তওবার দরজা বন্ধ হয়ে যাবে। বান্দা যত কান্নাকাটি করেও যদি তওবা করে, তখন আর তার বান্দার তওবা কবুল করা হবে না। কোন সময় পশ্চিম থেকে সূর্য উদিত হয়ে যায়, কোন দুনিয়ার মধ্যে কোনো মুসলমান কেউ বলতে পারে না কোন সময় উদিত হয়ে যাবে। এটা কিয়ামতের একটা আলামত, বর্তমান সময়ে চলতেছে যে কিয়ামতের আলামত। এই যে বিভিন্ন যুদ্ধ চলতেছে, যুদ্ধ কিন্তু আস্তে আস্তে যুদ্ধ কিন্তু শুরু হইতেছে। কিয়ামতের আগে, কিয়ামতের পূর্বে একটা তৃতীয় বিশ্বযুদ্ধ একটা হবে, সারা বিশ্বের মধ্যে যুদ্ধ হবে। এটা হাদিসের কথা, আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীর কথা যে কিয়ামতের পূর্ব অবস্থায় যুদ্ধ হবে। কিয়ামতের আলামত এটা একটা যুদ্ধ হবে। এখন বর্তমানে যুদ্ধ শুরু হইতেছে, ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে যাইতেছে, এবং কি ফিলিস্তিন ইসরায়েল তারা যুদ্ধ শুরু হইতেছে। বিভিন্ন জায়গায় দেখবেন আস্তে আস্তে যুদ্ধ শুরু হয়ে যাবে। আবার এমন সময় আসবে, এমন হাদিসের মধ্যে এমন কথা উল্লেখ করে দিচ্ছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যুদ্ধ হবে এমন স্থানে, ফুরাত নদী, একটা নদীর নাম ফুরাত নদী, সেই জায়গার মধ্যে থেকে একটা স্বর্ণের পাহাড় ভেসে উঠবে, স্বর্ণের চর ভেসে উঠবে। তখন এটা নিয়ে আরো বেশি যুদ্ধ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিছেন, ওই যুদ্ধের মধ্যে যেই মানুষ ওই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করবে, ওই যুদ্ধের মধ্যে অংশগ্রহণকারীর মধ্যে 99 জন ইন্তেকাল করবে, 99 থেকে একজন যদি বাঁচে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে ওই যুদ্ধের মধ্যে যাওয়ার জন্য মানা করেছেন, নিষেধ করেছেন যে ওই সময় তোমরা যুদ্ধ করতে যেও না। যখন স্বর্ণের পাহাড় নিয়ে যুদ্ধ হবে, তোমরা মুসলমান, তোমরা ওখানে যুদ্ধ করতে যাবে না। এই জন্য দেখেন যে তওবা, আমাদের তওবা করার দরকার আছে কিনা বলেন? আমাদের অত্যন্ত জরুরি তওবা করা। আপনি যত গুনার কাজ করেন, গুনার কাজ করে ফেলেছেন, তওবা করেন, আবার গুনাহ করেছেন, আবার তওবা করেন, আবার গুনাহ করেছেন, আবার তওবা করেন। যতবার গুনাহ করবেন ততবার কম তওবা করবেন। আপনি যদি তওবা করেন, আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীদেরকে ভালোবাসেন।